থানার সামনে এভাবেই আওয়ামী স্টাইলে সাংবাদিকদের ওপর হামলা চালানো হয় ঘটনার সূত্রপাত বুধবার বিকেলে চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলমের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগে মানববন্ধন করে ফেনীর নুসরাত জাহান রাফি হত্যা মামলার সাজানো আসামিদের পরিবার

আমাদেরকে ওরা কালি গালাব দিতেছে আমাদেরকে বলছে এখানে কোনো এখান থেকে চলে যায় এখানে কোনো দাঁড়াতে পারবি না মানববন্ধন শুরু হবার কিছুক্ষণের মধ্যেই একদল সন্ত্রাসী তাদের উপর হামলা চালায় এতে বেশ কয়েকজন আহত হয় এ সময় বাংলা এডিশন সহ কয়েকটি গণমাধ্যমের ক্যামেরা ছিনিয়ে নেয় দুষ্কৃতকারীরা ভুক্তভোগী মানুষ যারা তাদের কিছু অভিযোগ ছিল সুনির্দিষ্ট কিছু অভিযোগ ছিল তো এরকম একটি অবস্থায় আমরা যখন দেখলাম যে ওই নারীরা যখন জড়ো হচ্ছিলেন থেকে জড়ো হচ্ছিলেন একটি মানে কয়েক মিনিটের মাথায় তিন চার মিনিটের মাথায় আমরাও প্রস্তুত হচ্ছিলাম যে আমরা ভিটেজ করব এরকম একটি সময় হঠাৎ করে আচমকা দুটি মোটরসাইকেলে তিন থেকে চারজন মানুষ আমরা আসলে তাদেরকে চিনি না আমরা যেহেতু এখানকার স্থানীয় না তারা এসে অতর্কিত ভাবে সেই নারীদের উপরে হামলে করেন এবং তাদেরকে তাদের কাছ থেকে ব্যানারটি ছিঁড়ে ফেলেন ছিনিয়ে নেন এবং অপথ্য ভাষায় গালাগালি করেন এক তাদের গায়েও হাত তোলেন আমাদের কাছে সেই ফ্রিপেজও আছে এবং ওখান থেকে আবার উল্টো দিকে যেহেতু আমরা দাঁড়িয়েছিলাম আমাদের ক্যামেরা ছিল আমাদের আমাদের দিকেও তারা টেরে আসেন এবং আমাদের ক্যামেরায় আক্রান্ত করে আক্রান্ত হয় এবং আমার ক্যামেরাম্যান কে তারা ধাক্কা দিয়ে ফেলে যান আমি নিজেও এখানে ধস্তাধস্তির মধ্যে পড়ে যায় আমার ক্যামেরাম্যান আহত হয় এবং এক পর্যায়ে তারা আমার ক্যামেরাম্যানকে ধাওয়া দিয়ে ধরে তারপরে আমার ক্যামেরাম্যান কাছে প্রথমে তার কাছ থেকে মেমোরিটা নেয় সেই মেমোরিটা কিছু পায় না পরে আমার ক্যামেরাম্যানের কাছ থেকে কিন্তু তাকে মারধর করে তিনজন পরে এসে তার কাছ থেকে ক্যামেরাটি ছিনিয়ে নেয় আমি বাংলা এডিশনের ক্যামেরা পার্সন এখানে ফরিদগঞ্জ থানা মোড়ে একটি মানব বন্ধন হইতেছিল পিবিআই এর প্রধান বনোজ কুমারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগের আমি ওখানে নিউজ কাবারের জন্য ফুটে তুলছিলাম ওই সময় কিছু দুষ্কৃতকারীরা এসে আমাদেরকে আক্রমণ করে ওখানে মহিলাদের তর্সার করে এবং ব্যানার ট্যানার ছিঁড়ে ফেলে এবং আমাকে মারধর করে এবং ওই সময় আমার থেকে ক্যামেরা ছিনিয়ে নি এবং আমাকে প্রাণ আসে হুমকি ধামকি দেয় এবং বলে যে তোদেরকে তোকে মেরে ফেলবে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা ঘটনাটি তাৎক্ষণিকভাবে চাঁদপুর জেলা পুলিশ সুপারকে জানানো হলে দ্রুত ব্যবস্থা নেয়ার আদেশ দেন তিনি চাঁদপুরের ঘটনায় আজকে আপনাদের যেই যা ঘটেছে সেটা নিশ্চয় আপনি শুনেছেন এটার প্রেক্ষিতে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা হ্যাঁ চাঁদপুরের ঘটনাটা আমরা শুনেছি এই ঘটনাটা জানার সাথে সাথে আমাদের তারা থেকে টিম তার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করার জন্য এবং যে ক্যামেরা বা মেমোরি মেমোরি কার্ড যেগুলো লন্ডিত হয়েছে এগুলো উদ্ধার করার জন্য এছাড়া আমরা এখানে মোতায়েন করে এ ব্যাপারে আইন ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে এবং এর সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে বাংলা এডিশনের পক্ষ থেকে ফরিদগঞ্জ থানায় একটি মামলা করা হয়েছে এরপরই জড়িতদের গ্রেফতারে অভিযান শুরু করে পুলিশ এ সময় আশেপাশে থাকা সিসি ক্যামেরার ফুটেজ দেখে বেশ কয়েকজনকে চিহ্নিত করা হয় এদিকে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক বাংলা এডিশনকে জানান ঘটনার সাথে বিএনপির কোন নেতাকর্মী জড়িত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমরা আসলে আপনার এই মেসেজটা আমরা পেয়েছি নিউজটা পাওয়ার সাথে সাথে আমরা আমাদের একটা ইনভেস্টিগেশন কমিটি করেছি এবং তারা ইনভেস্টিগেশন করছে অলরেডি একজনকে এর সাথে সম্পৃক্ততা পাওয়া গেছে তাকে তারপর থেকে স্থগিত করা হয়েছে সেই যারা একজন সদস্য বাকি যারা আছে তাদেরকে আমরা কালকের মধ্যে খুঁজে বের করে তাদের ব্যবস্থা নিব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাননীয় তারেক রহমান সাহেবের একেবারে স্টেট ফরওয়ার্ড আপনার নির্দেশনা কোন ধরনের কোন অযৌক্তিক কেউ যদি কোনো খাদের সাথে লিপ্ত হয় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে বলে দিয়েছে আমরা সেভাবে ব্যবস্থা নিচ্ছি আপনাকে এটুকু কাজ করতে পারি আমাদের ছাত্র জেলা বিএনপির পক্ষ থেকে এবং আপনাকে একটু আপনাকে ধন্যবাদ দৃষ্টি দেখবেন ঘটনার শুরু ফেনী জেলার সোনাগাজীর আলোচিত মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির আত্মহত্যার মামলাকে কেন্দ্র করে আত্মহত্যার ঘটনাকে হত্যা মামলায় রূপান্তর করে নিরীহ মানুষদের নির্যাতন ও হত্যা মামলায় ফাঁসানো হয় এরপরই ওসি শাহ আলম পিবিআইয়ের সাবেক প্রধান বনোজ কুমারের ভয় দেখিয়ে আদায় করে নেয় বিপুল পরিমাণ অর্থ সেই টাকা ফেরত দেওয়ার কথা বললে গরিমসি শুরু করে ফরিদগঞ্জের ওসি শাহ আলম ওসির দেয়া আশ্বাসে টাকা না পেয়ে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা ফরিদগঞ্জ থানার সামনে শাহ আলম ও বনোজ কুমারের গ্রেফতারের দাবিতে মানববন্ধন শুরু করে এ সময় ওসি শাহ আলম সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা চালিয়ে মানববন্ধন পণ্ড করে দেয় ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ মামলার নামে ১৬ জন নিরীহ ব্যক্তিকে রিমান্ডে নিয়ে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতনের পাশাপাশি নগদ টাকা ও স্বীকারোক্তি আদায় করা হয় এ সময় তারা ওই পুলিশ কর্মকর্তার দৃষ্টান্তমূলক শাস্তি ও অর্থ ফেরতের দাবি জানায় মামলা আসামি স্বজনেরা আমাদের কাছ থেকে সালাম বনেশ কুমারের কথা বলি যে রিমান্ডে নির্যাতনের বয় দেখায় যে টাকাগুলো নিয়েছিল আজকে এত বছর যাবত উনি আমাদেরকে টাকাগুলো দিবে দিবে আশ্বাস দিছিল উনি আমাদেরকে টাকাগুলো দিচ্ছে না তা বিদায় আমরা আজকে সকল ফ্যামিলির লোকজন নিয়ে আমরা ওইখানে ফরিদগঞ্জে গিয়েছিলাম মানববন্ধন করার জন্য ওইখানে যাই আমরা মাত্র দাঁড়াইছি আমাদের সাংবাদিক বাইরেও ছিল ওইখানে তারা আসি দুইজন সন্ত্রাসী সালামের বাড়া করার সন্ত্রাসী এসে প্রথমে আসি আমাদের সাংবাদিক বাইরের উপর হামলা করি তাদের ক্যামেরাগুলো ভেঙে ফেলছে তারপরে তাদেরকে ধাক্কা দিয়ে অনেক আঘাত করছে এবং কি মহিলাদেরকে অগত্য ভাষায় গালিগালাস করছে এবং কি তাদের কাছ থেকে ব্যাগ মোবাইল যা ফাইছে তাই কিছু সব কিছু নিয়ে গেছে সিভিল ড্রেসে আই আঙ্গো ব্যাগটারে সিডি মিটি হালা দি আঙ্গো মহিলাদের করে আমার হাতে একটা ব্যাগ ছিল ব্যাগে দুইটা বোনা ছিল ফোনটা নিয়ে জামা যে জুতার সিডি সব সরকার করি হে ধাক্কায় মহিলা কোন তদারত করে দেখবেন আমরা এই ফিবিএস আলামের বনস্কু আমরা বিশ্বাস চাই সম্মতন্তরন্তর সাইকিকে লোকগুণ তার ত্রিকোণ গ্রেফতার করবেন আজকে আমরা নীল হই আন্ডা ফরে টুর মানে বন্ধনে দাঁড়িয়েছি দাঁড়ায়ের পরে হেরপালা তো ಸಂತাস দি আমাদেরকে মাধুর করি অপমানী অসমানী করি ব্যাগ মোবাইল টাকা হইসা যা আছে সবগুলা নিয়ে গেছে আমাদের ব্যানারটাই নিয়ে গেছে আন্ডা দুধ সালামের শালামের আনারatay আনার সাই শালামের বিসে সাই আমাদের টাকাগুলো আমরা ফেরত চাই আমাদের একটা মোবাইল ছিল ওর ধরা খাবার পরে ওই মোবাইলটা শাহলামের কাছে ছিল ও ওটা সিম খুলে সব কোন টাইমে কি ওর অ্যাকাউন্টে কি আছে কোন জায়গায় আছে ও তো ব্যবসা বাণিজ্য ছিল সব টাকা মেসেজতে উনি টাকা বলতে আমাদের আপনাদের কাছ থেকে এত টাকা ছিল আমাদেরকে দিতে হবে নয়তো আপনার হাজব্যান্ডকে মেরে ফেলব এটা এভাবে নির্যাতন করছে আর আজকে আমি টাকা ভাব এতগুলা ওটার জন্য গেছি যাওয়ার পরে ওরা আমাদেরকে দাঁড়াইছে টাকার কথা বলছি আর আমাদের উপরে হামলা চালাইছে আমার একটা বেনেটি ব্যাগ ছিল ওটার মধ্যে টাকা ছিল মোবাইল ছিল সবগুলা নিয়ে গেছে তবে এ বিষয়ে শাহ আলমের সাথে যোগাযোগ করলে অভিযোগ নিয়ে কোনো মন্তব্য না করে দ্রুত আসামিদের গ্রেপ্তারের আশ্বাস দেন তিনি

জানা যায় ঘটনাস্থলের পাশেই উপজেলা পরিষদে বিএনপির সমাবেশ চলছিল সেই সমাবেশ থেকে মোটরসাইকেলে এসে ব্যানার ছিনিয়ে নেয় ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল মতিন ও হরিদার দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান তাদের নেতৃত্বে বিএনপির কিছু নেতাকর্মী বাংলা এডিশন টিমের ওপর হামলা চালায় এবং মানববন্ধন পণ্ড করে দেয় এই ঘটনার পর ইতোমধ্যেই আব্দুল মতিনের সব ধরনের দলীয় পদ স্থগিত করেছে জাতীয়তাবাদী যুবদল এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি নতুন বাংলাদেশে পতিত আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এমন সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে চায় না সাধারণ মানুষ আবদুল্লাহ শেখ বাংলা এডিশন